আমার বলতেছে যে 20,000 টাকা দাও, আমি কাজীর সাথে কথা বলবো।
ফরিদার সাফ কথা, যেভাবেই হোক মিন্টুকে তার লাগবেই। প্রায় ৮ মাসের প্রেমের সম্পর্ক তাদের। মাসখানেক আগেই কৌশলে ফরিদাকে ডেকে নিয়ে নৌকার মধ্যে রাত্রিযাপনও করেছেন মিন্টু। শুধু বিয়ের প্রতিশ্রুতিই দেননি, কাবিনের খরচের কথা বলে ফরিদার কাছ থেকে ২০,০০০ টাকাও নিয়েছেন। এরপর থেকেই মিন্টু লাপাত্তা। এদিকে মিন্টুকে না পেয়ে বারবার জ্ঞান হারাচ্ছেন ফরিদা আক্তার। জামালপুরের মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নের টুপকারচর এলাকায় অবস্থিত আনসার সদস্য মিন্টু মিয়ার বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন ফরিদা আক্তার। শুক্রবার সন্ধ্যা থেকেই ওই বাড়িতে অবস্থান নিয়েছেন তিনি। তার আগেই মিন্টু লাপাত্তা। রাতে ফরিদাকে বেধড়ক মারধর করেছে মিন্টুর পরিবারের লোকজন। একদিকে নির্যাতন, অন্যদিকে মিন্টুকে না পেয়ে বারবার অজ্ঞান হয়ে পড়ছেন ওই নারী।
শুনলাম যে মেয়েটা আইছে, গেছে সকালবেলা, মনে করেন মারধর করে এনে গেছে। আমি এনে জানি মারধর করছে দুলাল, তারপরে এই ছেলেটার মাও, ছেলেটার বোন, এরা মারধর করছে। চার পাঁচটা মারধর করে। এখন মনে করেন যে মায়ের ওজন চলিছে।
টাইম ওই অন্য মনে হয় যে মানে চর মারছে, মারার পরে মনে হয় যে ওইদিক আবার ওই নাইছে, আর রাইতর মোবাইল টোবাইল ব্যাগ ব্যাগ ট্যাগ সব নিয়ে নিছে। এরপর সকালে মাইরা ওই ইয়ার গেটের বাইরে থইছে বাইরে।
শনিবার দুপুরে সরেজমিনে গিয়ে দেখা যায় মিন্টু মিয়ার বাড়ির সামনে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে আছেন ওই নারী।
আমার কাছ থেকে 30,000 টাকা নিছে। গেছি ঢাকায়, ঢাকায় যাওয়ার পর আমার সাথে দেখা করছে, পরে আমি সোহারের ওইখানে দেখা করছি সংসদ ভবনের দিকে। দেখা করে বলছে যে কাবিন করবে, তারপরে টাকা পয়সা আনছো নাকি? আমি তখন আমার 50,000 টাকা নিয়ে গেছিলাম। পরে আমার বলতেছে যে 20,000 টাকা দাও, আমি ই করি, এরকম কাজের সাথে কথা বলি। আমি তো ফোনে কার সাথে কার সাথে কথা বলছে। বলার পরে 11টা 12টার দিকে বলতেছে যে তুমি এনে দাঁড়াও, আমি একটু কিছু নিয়ে আসি, বিরিয়ানি টিরিয়ানি কিনে নিয়ে এসে আমার হসপিটালের সামনে দাঁড় করা রাখে সে চলে গেছে। যাওয়ার পরে আমি ফোন করছি, ফোন বন্ধ। পরে ওই রাত 12টার সময় আমি ওইখানে কোথায় যাই, মেয়ে মানুষের কোন দিকে যাবো? পরে আমি সোহরাওয়ার্দী হসপিটালে আশ্রয় নিছি, নিয়ে আমি সারা রাত ওইখানে একটা কয়েল লাগায় সারা রাত বসেছিলাম। পরে আমি ওইখান থেকে সরাসরি বাড়ি চলে আসছি। বাড়ি চলে আসছি সন্ধ্যার আগে আগে আমি এখানে আসছি। আসা মাত্র ওর মা আর বোন হচ্ছে আমাকে ব্যারিকেড দিছে, রুমে যাবার দিব না। তারপর একটা তালা নিয়ে এসে তালা মারছে। তালা মারার পর আমি ওরা রাত্রে ওর চাচা যে ঘরের মালিক, উনি পুরুষ মানুষ হয়ে আমাকে অনেক টানা হেঁচড়া করছে। ওই তখন কোনো লোকজন ছিল না।
স্থানীয়রা জানান, মিন্টু মিয়া বিবাহিত, তবে তার স্ত্রী চলে গেছে। অন্যদিকে ফরিদা আক্তারেরও একটি বিয়ে হয়েছিল, সেই সংসার থেকে চলে এসেছেন অনেক আগেই। মিন্টু এবং ফরিদার বাড়ি একই এলাকায়। ছোটবেলায় তারা একসঙ্গেই পড়াশোনা করতেন বলে জানা গেছে।